নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে one tucks boat neck blouse সেলাইয়ের ফুল টিউটোরিয়াল শেয়ার করব। তো তার জন্য এখানে দেখতে পাচ্ছেন আমি দুটো পার্ট নিয়ে নিয়েছি। তো সবার প্রথমে এখানে আমরা পেছনের পার্ট দুটোকে সাইডে রেখে দেবো আর এখানে আমরা সামনের পার্টটা নিয়ে নেব। তো প্রথমে এখানে আমরা সামন পার্টের মধ্যে গলার পট্টি বসাবো। তো এখানে আমি ক্রস পট্টি কাটিং করে নিয়েছি। তো এখানে আমি পট্টিটা চড়াটা নিয়েছি এক ইঞ্চি। তারপরে এখানে দেখুন আমাদের পট্টিটা এইভাবে দুভাঁজ করে নিতে হবে। এইভাবে দুভাঁজ করে নেওয়ার পরে আমাদেরকে ব্লাউজের কাপড়টার উপরে আমাদের সোজা দিকটাতে এই পট্টিটাকে বসাতে হবে। তো এখানে আপনারা যতটুকু মার্জিন নিয়ে সেলাই করতে চান ততটুকু মার্জিন নিয়ে কিন্তু এখানে আমরা পট্টিটাকে সেলাই করে নেবেন। তো এখানে আমি দুই পয়েন্ট মার্জিন নিয়ে পুরো রাউন্ডের মধ্যে এইভাবে সেলাই করে নেব। তো এখানে আমি সেলাই করে নিয়েছি। এরপর এখানে আমাদের পুরো রাউন্ডের মধ্যে ছোট ছোট করে কাট লাগিয়ে নিতে হবে পট্টিটাকে উল্টো সাইডে মুড়িয়ে নেওয়ার জন্য। এবারে দেখুন এখানে আমাদের পট্টিটা এইভাবে পট্টিটার নিচের দিক থেকে আমাদের একটা আবারও ভালো করে সেলাই লাগিয়ে নিতে হবে। তো পুরো রাউন্ডে এই সেলাইটা আমরা লাগিয়ে নেব। তো এইভাবে সেলাইটা লাগিয়ে নেওয়ার পরে এবারে যেখানে আমাদের এক্সট্রা পট্টিটা আছে এটাকে আমাদেরকে উল্টো সাইডে মুড়িয়ে নিতে হবে। তো এইভাবে আমাদের পট্টিটাকে উল্টো সাইডে মুড়িয়ে নিয়ে উপর থেকে আমাদের ভালো করে চাপ সেলাই লাগিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি পুরো রাউন্ডের মধ্যে পট্টিটা বসিয়ে নিয়েছি। তো দুদিকে কিন্তু ফিনিশিংটা খুবই সুন্দর আসছে। এবারে আমরা টেকিংয়ের মধ্যে সেলাইটা লাগিয়ে নেব। তো তার জন্য এখানে আমরা এইভাবে কাপড়টাকে দুভাঁজ করে ধরবো। দুভাঁজ করে ধরার পরে নিচ থেকে আমরা সেলাইটাকে উপরের দিকে নিয়ে আসব। যতটুকু আমরা এখানে মার্জিন নিয়েছি ঠিক ততটুকু এখানে আমরা সেলাইটা করে নেব। এখানে আপনারা ভালো করে লক্ষ্য করবেন, এখানে কিন্তু আমি সেলাই শুরুতে এবং সেলাই শেষে কিন্তু ভালো করে গিট দিয়ে দিয়েছি। একইভাবে এখানে আমাদেরকে পরের সাইডেও টেকিংয়ের মধ্যে সেলাইটা লাগিয়ে নিতে হবে। আপনারাও কিন্তু অবশ্যই সেলাই শুরুতে এবং সেলাই শেষে ভালো করে গিট দিয়ে দিবেন। এবারে দেখুন এখানে আমাদেরকে কোমর পট্টি বসিয়ে নিতে হবে। তার জন্য এখানে আমি পট্টিটা এক ইঞ্চি চড়া নিয়েছি আর লম্বাটা আমাদের কোমরের মাপ অনুযায়ী কিন্তু নিতে হবে। এবারে পট্টিটাকে এইভাবে দুভাঁজ করে নিয়ে আমাদের সোজা সাইডটার মধ্যে বসাতে হবে। এখানে আমি হাফ ইঞ্চি মার্জিন নিয়ে নিচের দিকে সেলাইটা লাগিয়ে নিচ্ছি। তো এইভাবে সেলাইটা করে নেওয়ার পরে এখন আমরা কি করব, এই যে আমাদের এক্সট্রা পট্টিটা আছে এই এক্সট্রা পট্টিটাকে আমাদেরকে উল্টো সাইডে মুড়িয়ে নিতে হবে এইভাবে। তারপরে উপর থেকে আবারও চাপ সেলাই লাগিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি পট্টিটা বসিয়ে নিয়েছি। তো এখানে আমার কোমর পট্টি কিন্তু বসানো কমপ্লিট। এইভাবে আমার সামনের পাটটা রেডি হয়ে গেছে। এবারে আমরা এখানে পেছনের পাটটা রেডি করে নেব। এখানে দেখুন আমরা দুটো পার্টকে এইভাবে সমান করে মুখোমুখি করে বিছিয়ে রেখে একটা পার্টকে সাইডে রেখে দিচ্ছি, একটা পার্ট আমি এখানে সেলাই করে দেখাচ্ছি। একইভাবে এখানে আমরা ক্রস পট্টি নেব, নিয়ে আমাদেরকে গলার মধ্যে দুই পয়েন্ট মার্জিন নিয়ে সেলাই করে নিতে হবে।
তো এইভাবে আমাদেরকে উপরের দিকে প্রথমে গলাটার মধ্যে আমরা এইভাবে পট্টিটাকে অ্যাটাচ করে নেব। তো এইভাবে আমাদের উপরের সাইডে পট্টিটা বসানো হয়ে গেলে এবার আমরা এখানে যে আমরা ডিজাইনটা করেছি এই ডিজাইনটার উপরেই কিন্তু ক্রস পট্টিটাকে আমাদেরকে দুই পয়েন্ট মার্জিন নিয়ে লাগিয়ে নিতে হবে। তো এখানে আমরা এইভাবে খুবই সুন্দর করে ধরবো। তো এখানে আলতো হাতে কিন্তু ধরে ধরে সব সেলাইটা আমরা এখানে করব, কোনোরকমভাবে আমরা কাপড়টাকে টেনে টেনে সেলাই করব না। তো দেখতে পাচ্ছেন এখানে আমি এইভাবে ক্রস পট্টিটা লাগিয়ে নিয়েছি। এরপর এখানে আমরা এর মধ্যেও ভালো করে ছোট ছোট করে কাট লাগিয়ে নেব। তো পুরো রাউন্ডের মধ্যে এখানে আমরা কাটটা এইভাবে সুন্দর করে লাগিয়ে নেব। তারপরে দেখুন এখানে আমাদের যে এক্সট্রা পট্টিটা আছে এটাকে আমরা এইভাবে ভালো করে মুড়িয়ে নেব। আপনারা চাইলে উপর থেকে পট্টিটার নিচের দিক থেকে প্রথমে একটা সেলাই লাগাতে পারেন, যেমন আমরা সামন পাটের মধ্যে লাগিয়েছি ঠিক তেমনভাবেই। এভাবে আমাদেরকে পট্টিটা উল্টো সাইডে মুড়িয়ে নিয়ে চাপ সেলাই লাগিয়ে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি সেলাইটা করে নিয়েছি। এবারে আমাদেরকে পেছন পাটের মধ্যেও টেকিংয়ের সেলাইটা লাগিয়ে নিতে হবে। তো এবারে দেখুন এইভাবে আমাদের টেকিংয়ের মধ্যে সেলাইটা লাগিয়ে নেওয়ার পরে আমাদেরকে নিচের সাইডে কোমরের দিকে কোমর পট্টি বসাতে হবে। যেমনভাবে আমরা সামন পাটের মধ্যে কোমর পট্টি বসিয়েছি ঠিক একইভাবে এখানে আমরা সামন পাটও বসিয়ে নেব। আর একইভাবে এখানে আমাদের দুটো পাটও রেডি করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি দুটো পাট রেডি করে নিয়েছি। আর এখানে আমি হুক আর হুকের ঘরের মধ্যে কিন্তু পট্টি বসিয়ে নিয়েছি আর উপরের দিকে আমি লটকান লাগিয়ে নিয়েছি। এবারে আমাদেরকে সামনের পাটটা নিতে হবে। এখানে এইভাবে সামনের পাটটা সোজা দিকটা উপরের দিকে রাখতে হবে। আর এখানে দেখুন আমাদের পেছনের পাটটা নিতে হবে। আর এখানে দুটো পাটেরই সোজা দিকটা আমরা মুখোমুখি করে বিছিয়ে রাখবো আর হাফ ইঞ্চি মার্জিন নিয়ে শোল্ডার অ্যাটাচ করে নেব। এইভাবে দুপাশে শোল্ডার অ্যাটাচ করে নেওয়ার পরে আমাদের সাইডের ফিটিংটা লাগিয়ে নিতে হবে। যতটুকু আমরা মার্জিন রেখেছিলাম সাইডের দিকে ততটুকু মার্জিন বাদ দিয়ে আমাদেরকে ফিটিংয়ের সেলাইটা লাগিয়ে নিতে হবে। একইভাবে আমরা পরের সাইডে এখানে আমরা ফিটিংয়ের সেলাইটা লাগিয়ে নিব। আর এখানে আমি আপনাদেরকে হাতা অ্যাটাচ করে দেখাচ্ছি না, তো আমি অনেকবারই কিন্তু হাতা কিভাবে অ্যাটাচ করতে হয় আমি অন্য ভিডিওর মধ্যে দেখিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ব্লাউজটি কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। তো এটা আমার সামনের পার্ট। তো দেখতে পাচ্ছেন সামন পার্টের মধ্যে এইরকমটা আমাদের লুকটা আসবে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের পেছনের পার্ট। আর পেছনের মধ্যে কিন্তু হুক আর হুকের ঘর করা হয়েছে। আশা করি আজকের ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।